আপনারা কি জানেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা কোন আমল করলে হিসেব ছাড়া জান্নাতে যাবে জানেন কেউ বলতে পারেন কেউ ভাই আল্লাহর কাছে হিসেব দিয়ে জান্নাতে যাওয়া কি সহজ কামনা কঠিন কাজ আরে আল্লাহর কাছে তো অনেক দূরের কথা আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার মালিকের কাছে উপরস্থ বসের কাছে একেবারে পুঙ্খানুপুঙ্খ করে প্রতিটা পয়সার হিসাব দিয়ে একদম সবকিছুতে পারফেক্ট প্রমাণ করা এটাই তো একটা কঠিন কাজ দুশ্চর্দক সেখানে সারা জীবনের হিসাব আল্লাহর কাছে দিয়ে পাই পাই করে তারপর আপনি জান্নাতে যাবেন বিষয়টা এত সহজ তাহলে হিসেব ছাড়া আল্লাহ তাআলা এমনিতেই বলবেন হিসাব পিসাব নাই তোমাকে এমনিই জান্নাতে দিলাম এটা চান না তোমরা দেখুন কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন আল্লাহ বিনিময় দেওয়ার ক্ষেত্রে সওয়াব দেওয়ার ক্ষেত্রে দুনিয়াতে যারা সবরকারী হবে যারা ধৈর্যশীল হবে যারা সহিষ্ণু হবে যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে এই সবরকারীদেরকে আল্লাহ হিসেব ছাড়া দিবেন তাদেরকে সব দিবেন হিসেব ছাড়া তাহলে আপনি যখন আপনার কর্মস্থলে থাকবেন আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যখন পাবলিক পরিবহনে উঠবেন আপনার মাথা ঠান্ডা রাখতে হবে আপনি যখন আপনার বাসাবাড়িতে থাকবেন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে মাথা গরম হয়ে যায় যাদের হট মেজাজ যারা কথায় কথায় মাথা গরম হয়ে যায় ধৈর্য হিট হয়ে যায় যেখানে সেখানে গন্ডগোল বাদায় দেয় মারামারি গা বাদায় দেয় ধৈর্য সহ্য বলতে কিছু নাই এই লোকগুলো কিন্তু এই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল হতে পারবে না ঠিক একই ভাবে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শোকর এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্ত্রীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রী অনেক অনিয়মতা দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশার বিপরীত আপনাকে সবর করতে হবে ভাইরা আমার আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাহ সাল্লামের ঘর ওনার স্ত্রীগণ সাহাবি তারা অন্য আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটা সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নবীতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর রাহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেহেতু নবী সাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লা সাল্লামের জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রাহু তার মতো এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লামের মেয়ে জান্নাতে নারীদের সর্দার ফাতেম আল্লাহ এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুইজন একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান টুনটান হয়েছে একবার আল্লাহ হয়ে এসে মসজিদে টান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তো এই জন্য নবীতে এসে মাটিতে শুয়ে আছে

ছালার বস্তা সব বেঁধে রেডি থাকে বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে করবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপরে হেলমেট করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানে দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি মারে যে সব করা করে বুঝেন না কথা একই কথা বন্ধের জন্য প্রযোজ্য আমার মা বন্ধু যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছে আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন ডিপ্রেস হচ্ছেন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী হয় যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিলে একসাথে থাকতে গেলে টুল টান লাগে না হয় না বাদে আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প না নাই ভাই তিরিশ বছর সংসার করেছে জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা এ এলোক ডাহা মিথ্যুক আপনার পঞ্চাশ বছরের সংসারে কোনো বিষয় হয় না হ্যাঁ জগ্ৰণ করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্নমত হবে না বিমততরি হবে না নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তোরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মুহাম্মদ সাঃ এর ঘরে যদি হয়ে থাকে আলী রাদিয়াল্লাহু তাআলা ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবীদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কি মনে রাখবেন এই সমস্ত দাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন হায় হে রে তাই আমার বউটা এত দাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত মানুষ কত বড় ডাকাত দেখো তার স্বামী তার স্বামী স্ত্রী জীবনে কোনো কথা হয় না আর আমার স্বামী ডেলি একবার মা বাপ তুলে না গেলে গেল করলে তার বাটার পেটে বাতা জম হয় না এই সমস্যাগুলো আছে না নাই ভাইর আমার সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগে থেকে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে আর সাবলি থানা গ্রাম তুলনের আপনারা ভারত মহাদেশের এমন একজন আলেম ছিলেন খুব বিচক্ষণ মানুষ ছিলেন অনেক বিদগ্ধ মানুষ ছিলেন অনেক বড় আল্লাহ ছিলেন মানুষ ছিল তো এক বললো আমার বাসায় যাই দরজাটা খুলতে দেরি আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়তে দেরি নাই যেটাই করি বাজার করে এনে তার হাতে দিলেও রাখ রাখলেও রাগ আমার সাথে সারাদিন শুধু করে বুঝো আর সহ্য করতে পারি না আমার কোনো দোয়া দুরুদ আঙুল শিখাই দেন যে আমার এই বাসার অত্যাচারটা যেন থামে তো থামি রহমতুল্লাহ বললেন যে শোনো তোমার একটা বুদ্ধি শিখাই দোয়া দুরুদ না বুদ্ধি হলো এখন থেকে বাসায় গিয়ে দরজা নক করবা যে নক করার আগে এক মিনিটের মোরাকাবা করবা কি করবা মোরাকাবা বুঝেন দেন দেন এটা কল্পনার জগতে ডুবে যাবা এক মিনিটের জন্য জাস্ট ষাট সেকেন্ড কি দান করব দরজা যা থামবা থেমে চোখ বন্ধ করে মাথারা নিচু করে চিন্তা করবা আমার ঘরের ভিতরে একটা কুকুর আছে ওর দেখলে কি করবে ঘেউ ঘেউ করবে অতএব এটাতে আমার রাগ তো কিছু নাই কুকুর কেন ঘেউ করছে এটা জিজ্ঞেস করার তো আরেক বোকামি অতএব এটা আমি মাথায় কিছু নেব না ইগনোর করব কুকুর থাকলে কুকুর তো কেউ কেউ করবে এটা চিন্তা করে এরপরে বিসবেলা করে নখ করবা এই বুদ্ধি অনুযায়ী পরের দিন আসছে বাসা আগে মোড়াকা করছে এরপরে দরজা নক করছে যথারীতি দরজা খোলার পরেই শুরু হয়ে গেছে যুদ্ধ ইউক্রেন রাশিয়া এখন ইসরায়েলিরা যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর এই লোক অন্যান্য দিন সেও টুকটাক রিয়াকশন করে হাতাহাতি বকাবকি দুই পক্ষ থেকে টুকটাক হামলা পাল্টা হামলা হইতো কিন্তু আজকে সে লোকটা আর হামলা তার করা দূরের কথা উল্টা সে মিটমিট করে হাসতেছে এবং একটা পর্যায়ে আর নিয়ন্ত্রণ করতে না পারে ফিক করে আইসে এবার বউ চিন্তা করতেছে কাহিনী কি কারণ যারা ঝগড়া করে তাদের সাথে পালটা ঝগড়া না করলে কিন্তু মেজাজ গরম হয় কদিন আগে শুনছেন না পত্রিকা যে এক মহিলা স্বামীর ডিভোর্স দিছে কেন কারণ স্বামী ঝগড়া করে না কদিন আগে পত্রিকা দেখছেন এই মহিলা যখন দেখছি স্বামী আইসে দিছে সে এবার ঝগড়া ঢগড়ে বলতেছে ঠান্ডা মাথা বলতেছে কাহিনী কি বলতো তুমি হাসতেছো কেন বল না না কি চ সে তো বলবে না মনে করছে হয়তো অন্য কোনো কাহিনী আছে কোনোভাবে উদ্ধার করতে পারে নাই পরের দিন আবার সেম কাহিনী আবারও হেসে দিচ্ছে মহিলা চিন্তা করছে ব্যাপার কি বলে না আজকে তো তোমার একদিন কি আমার একদিন বলতেই হবে তোমার কেন তুমি হাসতেছো আমার আমার ঝগড়ার বিনিময়ে তুমি ঝগড়া করে হাসতেছো অপমান করতেছ আমার ঝগড়ার কোনো দাম নাই আমি কি কথা বলতেছি না এগুলো কোনো মূল্য নাই যখন চেতে যাচ্ছে এবার বলতেছে শোনো তুমি যেহেতু জোরই করতেস তাইলে আমি বলি আমি গেছি এক হুজুরের কাছে হুজুর আমার বুদ্ধি শিখাই দিয়েছে আমি সে বুদ্ধি অনুযায়ী চিন্তা করি এখন আমি চোখের সামনে যখন চিন্তা করি যে কুকুর গেউ করতেছে আমার হাসি আসেন ও চিন্তা করে কি বললা তুমি তাহলে তুমি এই মনে করো আমারে এবার থেকে বেচারে ঝগড়া করার আগেই তা থেমে যায় চিন্তা করে হায় হায় আমি ঝগড়া করলে তো সে মনে মনে আমার ওইটা চিন্তা করবে বুঝতে পারছেন দাম্পত্য জীবনে একটু বুদ্ধিসুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে পড়বে না সব সোজা হয়ে যাবে সোজা না একটু খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না স্বামী স্ত্রী উভয়কেই আমরা এই যে ঘটনা বলেছি এই ঘটনার মাধ্যমে কাউকে ছোট করার উদ্দেশ্য না জাস্ট বোঝানোর উদ্দেশ্য এটা বিপরীত দিক থেকেও হতে পারে যে আমরা সবর করতে হবে দাম্পত্য জীবনে তাহলে আগে থেকে যদি এই ঘটনা বলার উদ্দেশ্য হলো যে এই বদলোক আগে থেকে যখন অপেক্ষা করছে যে হ্যাঁ কিছু হতেই পারে তখন এটার জন্য প্রস্তুত থাকার কারণে তার ঝামেলা বাড়ে নাই বরং কমছে এখন আপনি যদি আগে থেকে প্রস্তুত থাকেন দাম্পত্য জীবন টুকটাক সমস্যা হবেই দুই ঘরে দুইজন মানুষ একসাথ হয়েছি বহু কিছুতে গরমিল হবে অতএব আমরা সবর করব ধৈর্য ধারণ করব। ভালো দিনগুলো দেখব সে আপনাকে গালি গালাজ করে কিন্তু চরিত্রহীন না